Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার যে কম্পিউটার সেন্টারের কালিগ আছে, তার মেয়ের আজকে অন্নপ্রাশনের খাওয়া দাওয়াটা হয়েছে, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। আর মুখে প্রসাদটা ও বড় কাচারিতে গিয়ে, যেহেতু মানসিক ছিল, বড় কাচারিতে গিয়ে ও পুজোটা দিয়ে এসছে। দেখো, প্রথমেই শুরু করলাম ভাত আর দুধ শুক্তো, তারপরেই চলে আসলো ভেজ ডাল আর আলু চিপস। আলুর চিপস বলতে ঝুরি ঝুরি আলু ভাজা। তারপরে চলে আসলো গরম গরম ফিশ ফ্রাই। এই দেখো, সামনে আমার মেয়েও বসছে, তারপর আশেপাশে সব চেনা জানাই সবাই বসছে দেখো। তারপরে চলে আসলো পটল চিংড়ি। তো পটল চিংড়িটা ছিল অসাম, জাস্ট খুবই ভালো ছিল। তারপর কাতলা মাছের কালিয়া চলে এসছে। কালিয়াটা একটু মুখে দিতে না দিতেই চলে আসলো ভেটকি পাতুরি। তো রান্নাবান্না বলো, খাওয়া দাওয়াটা খুবই সুন্দর করেছে। মনে হচ্ছে আমাদের রাইসোনার পুরো অন্নপ্রাশন না বিয়ে বাড়ি খাচ্ছি। যেহেতু অন্নপ্রাশনের খাওয়া দাওয়া, তো মাছের আইটেমটা বেশিই ছিল, তো ভেটকি পাতুরিও ছিল তার মধ্যে। তারপরেই চলে এসছে আনারসের চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি, আর ছিল আইসক্রিম সন্দেশ। সবার শেষে ছিল আইসক্রিমও আছে, তারপরে জোয়ানও ছিল। তো আমাদের রায়সোনার অন্নপ্রাশনটা, খাওয়া দাওয়াটা, অন্নপ্রাশনের খাওয়া দাওয়াটা খুবই ভালো করলাম, খুব এনজয় করলাম সবাই মিলে। আর আমার মেয়ে সচরাচর সব জায়গায় যায় না, যেহেতু আমার মেয়ের আর আমার নিমন্ত্রণ ছিল, তো আমার মেয়েও খুব এনজয় করেছে, সবার সাথে ছিল। এই দেখো, রায়সোনার মাকেও দেখাবো। এই দেখো, একটা আইসক্রিম সন্দেশ ছিল। খাওয়া দাওয়াটা খুবই ভালো করেছিল, অসাম করেছিল, যেমনি মিষ্টি ছিল সেমনি সব কিছু। দেখো, খেতে বসে গেছি, খেতে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর কুলপির আইসক্রিম ছিল, জুবান ছিল সবার লাস্টে। তো এই দেখো, খাওয়া দাওয়া শেষ করে আমি কিছু ভিডিও পোস্ট করবো বলে রেডি হচ্ছিলাম। দেখো, খাওয়া দাওয়ার জায়গাটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, অনেক খরচা করেই আমাদের রায়সোনার অন্নপ্রাশনটা খুবই খরচা করে খুবই ভালো করেছে। দেখো, অনেক বড় বড় লজেও করেছিল, লজটা ভাড়া করেছিল। তো টুম্পার মেয়েকে আমরা সবাই মিলে খুবই আশীর্বাদ করলাম, যাতে আমরা রায়সোনার বিয়েটাও খেতে পারি। এই দেখো, টুম্পা আর টুম্পার মেয়ে আমাদেরই কালি। তো ওকে নিয়ে কটা সেলফিও তুললাম। তো ভিডিওটা এইভাবেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে।